ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকার এবং আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে তুলনা করে দুই দেশের ফুটবল ভক্তরা অনেক মন্তব্যই করে থাকেন। অ্যালিসন বেকারকে ট্রল করে বলা হয় উট পাখি, আর গোলবারের নিচে বীরত্বের জন্য আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে বলা হয়ে থাকে বাজ পাখি। সেটার প্রমাণ অবশ্যই এমিলিয়ানো মার্টিনেজ দিয়ে যাচ্ছেন সম্প্রতি সময়গুলোতে। 2022 সালে আর্জেন্টিনাকে কাতার বিশ্বকাপ জেতানোর পথে এমিলিয়ানো মার্টিনেজের অবদান যে কতটাই বেশি ছিল সেটা বলার অপেক্ষা রাখে না। লিওনেল মেসির পর এমিলিয়ানো মার্টিনেজই আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। এবারের কোপা আমেরিকা আসরের কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে টাই ব্রেকারে দুটা শট ঠেকিয়ে দিয়ে আর্জেন্টিনাকে এগিয়ে নিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। এছাড়াও পুরো ম্যাচ জুড়ে, পুরো টুর্নামেন্ট জুড়ে তার গোলকিপিং ছিল দুর্দান্ত। অন্যদিকে ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকারকে গোলবারের নিচে সফল বলাটা আসলেই মুশকিল। উরুগুয়ের বিপক্ষে আজকের ম্যাচটায়ও প্রথম তিনটা শটের একটাও ঠেকাতে পারেননি অ্যালিসন বেকার। যদিও শেষ অংশে পেনাল্টি শুটআউটের একটা শট ঠেকিয়ে দিয়েছেন অ্যালিসন বেকার, তাতে অবশ্যই খুব লাভ হয়নি ব্রাজিলের। গোলবারের নিচে তাকে শতভাগ সফল হতে কোনো ম্যাচেই দেখা যায় না। নামের ভারে অ্যালিসন বেকারকে নিয়ে আলোচনা হলেও গোলপোস্টে ব্রাজিল তার অধীনে কতটাই দুর্বল সেটা প্রতি ম্যাচেই সুস্পষ্ট ছিল।